My Tech Bangla র নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে বন্ধুরা স্বাগত জানাচ্ছি আজকের নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নিউ ভিডিও দেখেন সবার কাছে রিকোয়েস্ট থাকে, যারা My Tech Bangla চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম চাকরি রিলেটেড নিত্য নতুন ভিডিও বন্ধুরা পাওয়ার জন্য। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Square Toiletries লিমিটেড তারা সম্প্রতি মার্কেটিং কাজের জন্য চমৎকার একটি বন্ধুরা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আপনারা যারা Square Toiletries লিমিটেডের চাকরির জন্য অপেক্ষা করেছিলেন, আশা করি তাদের জন্য ভিডিওটি অনেক হেল্পফুল হবে। আজকের ভিডিওতে আমরা দেখব Square Toiletries তারা কী কী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আবেদন আপনাকে এখানে কীভাবে করতে হবে, আবেদনের শুরু তারিখ কবে এবং এই প্রতিষ্ঠানে তারা চাকরি প্রার্থীকে যে সকল ফ্যাসিলিটিস বা সুযোগ সুবিধা প্রদান করবে ইত্যাদি নানা বিষয় নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। আর ভিডিওতে বন্ধুরা যদি কোনো কিছু জানার থাকে এই চাকরি সম্পর্কে তবে পদ সম্পর্কে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন Square Toiletries লিমিটেড তারা Sales Officer পদে তারা সার্কুলার প্রকাশ করেছে। তো এই প্রতিষ্ঠানটি আইএসও সনদপ্রাপ্ত এবং দেশের অন্যতম শীর্ষস্থানীয় টয়লেট্রিজ ও কসমেটিক পণ্য বিক্রয়কারী প্রতিষ্ঠান Square Toiletries লিমিটেড। এদের জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক করেছে এবং উদ্যমী প্রার্থী তাদের প্রয়োজন Sales Officer পদে। তো এখানে আমরা আগে রেখেছি প্রধানত Sales Officer এবং কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে তারা আপনাকে পদায়ন বা নিয়োগ করতে পারে, সেখানে আপনাকে তাদের দায়িত্ব পালন করতে হবে। তো Sales Officer পদে Square Toiletries লিমিটেডে আপনি যে দায়িত্বগুলো পাবেন সেগুলোর মধ্যে হচ্ছে দোকান থেকে পণ্যের অর্ডার নেওয়া এবং অর্ডার অনুযায়ী দোকানে পণ্য সরবরাহ বন্ধুরা আপনাকে করতে হবে এবং দোকানের লক্ষ্যমাত্রা আপনাকে অর্জন করতে হবে, পরিবেশের সাথে সুসম্পর্ক বজায় রাখা হবে। মূলত এই তিনটি প্রধান দায়িত্বে বন্ধুরা Sales Officer হিসেবে আপনাকে Square Toiletries লিমিটেডের দায়িত্ব পালন করতে হবে। এই প্রতিষ্ঠানের প্রয়োজনীয় দক্ষতা এবং অভিজ্ঞতা তারা এখানে উল্লেখ করেছে, অর্থাৎ এই চাকরিটি করতে গেলে একজন প্রার্থীকে উচ্চ মাধ্যমিক পাস, that mean intermediate pass অপেক্ষা করতে হবে এবং বিক্রয়ের ক্ষেত্রে অভিজ্ঞ সংখ্যক প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যাদের বন্ধুরা মার্কেটিং কাজে অথবা সেলস হিসেবে পদে ইতিপূর্বে অন্য কোনো প্রতিষ্ঠানের অভিজ্ঞতা রয়েছে, সেক্ষেত্রে আপনি এখানে এই চাকরিতে আবেদনের ক্ষেত্রে অর্থাৎ ইন্টারমিডিয়েট দেওয়ার জন্য আপনি কিন্তু অগ্রাধিকার পাবেন। দেশের যে কোনো স্থানে চাকরি করা এবং ব্যাপক ভ্রমণের মানসিকতা থাকতে হবে। বন্ধুরা, মার্কেটিং কাজের এই দায়িত্বটা আপনাকে মেনলি পালন করতেই হবে। অর্থাৎ যে প্রতিষ্ঠানে আপনি Sales Officer পদে আবেদন করেন না কেন, তারা যেখানে আপনি নিয়োগ দেবেন এবং প্রচুর ভ্রমণ করতে হবে, আপনাকে এক জায়গা থেকে আরেক জায়গা, আরেক জায়গা থেকে আরেক জায়গায় আপনাকে ভ্রমণ করতে হবে এবং এই মন মানসিকতা থাকলে শুধু আপনি Sales Officer পদে বিভিন্ন পজিশন অ্যাপ্লাই করতে পারবেন না।
এই চাকরির ক্ষেত্রে একজন প্রার্থীর বয়স হবে বন্ধুরা 32 বছর। উপরোক্ত পদে আগ্রহী প্রার্থীদের সম্প্রতি তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার যাবতীয় সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, জীবন বৃত্তান্ত সহ আগামী 9 মে 2025 তারিখে সকাল 8টা 30 মিনিটের মধ্যে নিম্নোক্ত ঠিকানায় লিখিত পরীক্ষার যে থাকতে হবে। অর্থাৎ তারা যা Sales Officer নিয়োগ করবে, এই নিয়োগ প্রক্রিয়াটা হতে পারে লিখিত পরীক্ষার মাধ্যমে তারা নিয়োগ নিবে এবং সেক্ষেত্রে আপনাকে 9 মে 2025 সকাল 8টায় তাদের যে পরীক্ষার স্থান রয়েছে, পরীক্ষার স্থানটি হচ্ছে Square Toiletries Limited, Samsung সিটি, 43 south avenue, route number 126, plot CSG 5A, Gulshan 1, Dhaka 1212। তারা এই ঠিকানায় তারা লিখিত পরীক্ষা হবে আগামী 9 মে। তো Square Toiletries Limited নিয়োগ সংক্রান্ত কাজের জন্য কোনো ধাপে কোনো প্রার্থীর সাথে আর্থিক লেনদেন করে না। অর্থাৎ তারা যে লোকবল বন্ধুরা নিয়োগ প্রদান করবে, অর্থাৎ সেলস নিয়ে কেন নিয়োগ প্রদান করবে, সেক্ষেত্রে কিন্তু তারা নিয়ে কোনো টাকার অফার এখানে তারা করছে না। যদি আপনাদের সামনে যদি টাকার অফার করে বা আর্থিক লেনদেনের কথা বলে, সেক্ষেত্রে আপনাকে এটা অ্যাভয়েড করে এড়িয়ে যাবে। সো বন্ধুরা, এই ছিল আজকের Square Toiletries লিমিটেডে Sales Officer পদের নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও। বন্ধুরা, এই প্রতিষ্ঠান সম্পর্কে অথবা এই পদ সম্পর্কে যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি বন্ধুদের চেষ্টা উত্তর দেওয়ার চেষ্টা করবো। দেখার যখন ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।